আপনারা দেখছেন কলকাতা ট্যাংরার ক্রিস্টোফার রোডে গৌড়ীয় মঠের উল্টো রথ। হ্যাঁ বন্ধু, এই ট্যাংরা অঞ্চলের যে গৌড়ীয় মঠ আছে তার তত্ত্বাবধানে যিনি মহারাজ আছেন ওনার সৌজন্যে এই উল্টো রথ বা রথ উদযাপন হয়। এবারে যেটা দেখলাম বা হয়েছে সেটি হচ্ছে এই ক্রিস্টোফার রোডের যে গৌড়ীয় মঠ, এইবারে এনারা একটা মাসির বাড়ি তৈরি করে যেটা অস্থায়ী। এর আগে আমরা দেখেছি ট্যাংরা সিললেন মাঠে অবস্থান করেছিল মাসির বাড়ি, তৈরি হয়েছিল অস্থায়ীভাবে। এবারে যেটা হয়েছে সেটা হয়েছে ঝিলের মাঠ, ট্যাংরা অবস্থান করছে ঝিলের মাঠ, সেই মাঠে মাসির বাড়ি তৈরি হয়েছিল। এই গৌড়ীয় মঠ থেকে রথযাত্রা সহ বলরাম সুভদ্রা জগন্নাথ দেবকে রথে করে নিয়ে যাওয়া হয়। সামনে যে রথটি দেখতে পাচ্ছেন এই রথে করেই এই ঝিলের মাঠে মাসির বাড়িতে নিয়ে যাওয়া হয়। সাত দিন পরে ফিরে আসে ওই রথে করে গৌড়ীয় মঠে আবার এসে সুভদ্রা, বলরাম এবং জগন্নাথ দেব এসে এখানে থাকে। তো যাই হোক, এই গৌড়ীয় মঠে যেমন প্রতিনিয়ত রাধাকৃষ্ণ পুজো আর্চা হয় এবং এখানে জগন্নাথ দেবেরও পুজো আর্চা হয়ে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন ট্যাংরা গোবিন্দ খটিক রোড অঞ্চল দিয়ে সেই রথযাত্রা মানে উল্টো রথ আসছে, যেটা আমি মোটামুটি একটা ভিডিওগ্রাফি করার চেষ্টা করেছি। আপনারা দেখুন, এই হচ্ছে উল্টো রথের শোভাযাত্রা, আপনারা দেখুন, ভালো লাগবে। এই রথযাত্রা ট্যাংরা অঞ্চলের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে এই রথযাত্রা পৌঁছাবে গৌড়ীয় মঠে, যেখানে প্রতিনিয়ত সুভদ্রা, বলরাম এবং জগন্নাথের পূজা সারা বছর ধরে হয়। অর্থাৎ সেটাই হচ্ছে জগন্নাথ দেবের বাড়ি বা মঠ, যাই বলি না কেন, সেখানে পৌঁছাবে। তো এখন আপনারা দেখছেন বিভিন্ন রাস্তা পরিক্রমা করে এই উল্টো রথ শোভাযাত্রা এগিয়ে যাচ্ছে। শুধু তাই নয়, দেখতে পাচ্ছি প্রচুর মানুষের সমাগম, প্রচুর মানুষের সমাগম। সবাই এই রথযাত্রাতে দেখতে পাচ্ছি অংশগ্রহণ করেছে। তো সেই সব মানুষজনের উৎসাহে এই রথযাত্রা বিভিন্ন রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছে। দেখুন আপনারা, ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে বসে আছেন ইনি হচ্ছেন গৌড়ীয় মঠের মহারাজ। ইনি রথে বসে আছেন। এই রথযাত্রা এগিয়ে যাচ্ছে গৌড়ীয় মঠের দিকে। ট্যাংরা অঞ্চলের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে পৌঁছে গেল গৌড়ীয় মঠের সামনে। এখানে রথ এসে পৌঁছালো। এইবারে এখানকার যে নিয়ম নীতি, অর্থাৎ এই সুভদ্রা বলরাম জগন্নাথ দেব এই রথ থেকে নেমে এখন তার নিজের সিংহাসনে অধিষ্ঠিত হবেন, তার পর্ব চলছে। তার পর্ব চলছে, যেটা আপনারা দেখুন পুজো আর্চা থেকে শুরু করে আরতি এবং প্রসাদ বিতরণ থেকে শুরু করে সবটাই আপনারা দেখতে থাকুন।
जगन्नाथ स्वामी नयन पथगामी भवतु मे। भुजे सव्ये वेणुं शिरसि शिखिपुच्छं कटितटे दुकूलं नेत्रान्ते सहचरकटाक्षं विदधते। सदा श्रीमद्वृन्दावनवसति लीलाप कदाचित् कालिन्दी तटविपिनोऽनन्तशिरसि शाचितपदो। जगन्नाथ स्वामी नयन पथगामी भवतु मे। जगन्नाथ स्वामी नयन।
এতক্ষণ দেখলেন সুভদ্রা বলরাম জগন্নাথ দেব রথ থেকে নেমে তার নিজের বাড়ি সেই সিংহাসনে অধিষ্ঠিত হয়ে গেল। এই ছিল উল্টো রথযাত্রা। ট্যাংরা গৌড়ীয় মঠের এই রথযাত্রা আপনাদের সামনে দেখালাম, আশা করি ভালো লেগেছে। আমি মধুসূদন পাল, আমার ইউটিউব চ্যানেলের নামও মধুসূদন পাল। সকলের কাছে আবেদন থাকবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।